Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। WBP GRP পুলিশে, অর্থাৎ রেল পুলিশে, পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে রেল পুলিশে তোমাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের অনলাইনে আবেদনও শুরু হয়ে গেছে, যেখানে ছেলে মেয়ে সকলেই তোমরা আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। অফিসিয়াল নোটিফিকেশানে তোমাদের কী কী বলা হয়েছে, কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে, সেই সঙ্গে তোমাদের শূন্যপদ কত, বেতন কত দেওয়া হবে, যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটা শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেককে জানাবো, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি পশ্চিমবঙ্গ সরকারের হাওড়া রেলওয়ে পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ howrahgrp.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের বাঁ দিকে এই কোনায় এই থ্রি বারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একাধিক অপশান চলে আসবে। এখানে তোমাদের নোটিফিকেশানস এই অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের নোটিশ এই অপশানটায় ক্লিক করতে হবে। নোটিশে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের বলা হয়েছে senior legal consultant in Howrah GRP district, ঠিক আছে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশান মেনশন করা আছে। তো এখানে তোমাদের ডান দিকে ভিউ বলে লেখা রয়েছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে annexure 1 notice for publication in Howrah GRP website, office of the SP GRP Howrah. এখানে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে হাওড়া জিআরপিতে লিগাল কনসালটেন্ট সিনিয়র পদে। কন্ট্রাকচুয়াল বেসিস তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এই রিক্রুটমেন্টে অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা ডাউনলোড করতে পারবে WB পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট https://wbpolice.gov.in অথবা https://howrahgrp.wb.gov.in, যে কোনো একটা ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম এবং অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে notification engagement of senior legal consultant in West Bengal Police on contractual basis. এখানে তোমাদের বলা হচ্ছে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে লতে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। অবশ্যই তোমাদের লয়ের ডিগ্রি থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এবং সেই সঙ্গে তোমাদের লিগাল প্র্যাকটিশনার হিসাবে রেজিস্টার থাকতে হবে। একই সঙ্গে রিটায়ার্ড পিপি অথবা এপিপি এবং অ্যাডভোকেট যারা সরকারি প্যানেলে ক্রিমিনাল সংক্রান্ত বিষয়ে লিগাল অ্যাডভাইস দিয়েছে, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স হতে হবে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী 64-র মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের পরপর দেওয়া রয়েছে তোমাদের এই পদে কী কী কাজ করতে হবে, সেগুলো তোমরা দেখে নিও। এখানে দেখো, তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে। প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলো রিসিভ করা হবে, তারপরে স্ক্রুটিনি করা হবে, সেখান থেকে তোমাদের শর্টলিস্ট করা হবে পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য। পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশনটা করা হবে, ঠিক আছে? এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের ইন্টারভিউ ডেট এবং সেই সঙ্গে যে সমস্ত ক্যান্ডিডেটরা ইন্টারভিউতে ডাক পাবে তাদের নামের তালিকা কিন্তু শীঘ্রই ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরে, স্ক্রুটিনি হয়ে যাওয়ার পরে হাওড়া জিআরপি ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হবে, ঠিক আছে? এখানে তোমাদের বলা হচ্ছে অ্যাপ্লাই করতে হবে অনলাইন মোডে অথবা অফলাইন মোডে, ঠিক আছে? এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এই ফর্মটা প্রথমে A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। সঙ্গে তোমাদের সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করতে হবে। তো পূরণ করে অ্যাপ্লিকেশন ফর্ম সঙ্গে গুরুত্বপূর্ণ ডকুমেন্টের xerox copy, self attested copy তোমাদের স্ক্যান করে একটা সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করতে হবে এবং সেটা তোমরা মেল করে পাঠিয়ে দেবে এই ইমেল অ্যাড্রেসে। এখানে তোমাদের মেল আইডিটা মেনশন করা আছে। এবং তোমাদের বলা হচ্ছে অফলাইনে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম পাঠাতে হবে বাই পোস্টে to the Superintendent of Police, Government Railway Police, Howrah, Howrah RS New Complex। এখানে তোমাদের অ্যাড্রেস দেওয়া রয়েছে, যাত্রী নিবাস, ঠিক আছে? স্পিড পোস্টের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম পাঠাতে হবে এবং বলা হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে আগামী 14 দিনের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। তো এই নোটিফিকেশানটা পাবলিশ হয়েছে ওয়েবসাইটে 2 জুলাই, ঠিক আছে? তো 2 জুলাই থেকে তোমাদের ধরলে তোমাদের লাস্ট ডেট দাঁড়ায় 15ই জুলাই, 15/7/2025, এটা হচ্ছে লাস্ট ডেট। তো 15ই জুলাই 2025 তারিখের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে অনলাইন অথবা অফলাইন মোডে, ঠিক আছে?